মারা গেছে সেদিনেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সেদিনেই তার পরিবারের সঙ্গে সেদিন থেকেই আছি। এবং এই পরিবারের ছেলে তার রাজমিস্ত্রির কাজ করত, 100 দিনের টাকাও কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে। আমরা এদের পরিবারের পাশে আছি। আবারও বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক, কেন্দ্রের বিজেপি সরকারের মতো দানবিক নয়। মানবিক মুখ্যমন্ত্রী এবং মানবিক আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তেনাদের নির্দেশে আমি, অরূপ চক্রবর্তী, উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এই কেন্দ্রের সবাই ওনার পরিবারের পাশে মৃত্যুর দিনেও ছিলাম, আগামী দিনেও থাকবো, এটা আমরা অঙ্গীকার করব। কিন্তু যাদের জন্য জীবন গেল তারা এই পরিবারের পাশে নেই। পরিবারের পাশে তৃণমূল কংগ্রেস আছে, মামাটি মানুষের সরকার আছে।
জ্ঞানেশ কুমার এবং অমিত শাহকে আজকে এখানে জাহির মাল 2002 সালে তাদের পরিবারের নাম ছিল, কিন্তু ভোটার লিস্টে যেহেতু শেখ জাহির ছিল স্বাভাবিক কারণে, এবং এখানে নামের স্পেলিংয়ের একটা অক্ষর আর্ধ অক্ষর এদিক ওদিক থাকায় মানুষের মনের মধ্যে যে মানবিক যন্ত্রণা, যার জন্য আজকে এই ব্যক্তি আত্মহননের পথ বেছে নিয়েছেন, আজকে তার পরিবারকে কে মূল্য চোকাবে? আজকে তার স্ত্রী কাঁদছেন, তার তিনটি সন্তান, তাদের ভবিষ্যৎ কি হবে? আজকে এর মূল্য দিতে হবে ভারতীয় জনতা পার্টিকে, যারা গায়ের জোরেই দানবিকভাবে পশ্চিমবাংলার মানুষের ওপর বুলডোজার চাপাতে চাইছেন। বাংলার মানুষ তাদেরকে এসআইআর করবে 2026-এ। আমরা আজকে এখানে এসেছি, আমাদের নেতা পুলক রায়, রাজ্যের মাননীয় মন্ত্রী, তিনি রয়েছেন। এই পরিবারের পাশে থাকার বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা এই পরিবারের পাশে প্রথম দিন থেকে ছিলাম, আজও এসছি পরিবারের পাশে সব রকমের সহযোগিতার জন্য, যাতে এই পরিবার তারা যেন না ভাবেন যে তারা তাদের পরিবারের মূল উপার্জনকারী সদস্য চলে যাওয়ায় তাদের পরিবার বিপদে পড়বে। দেখুন, মানুষকে ফিরিয়ে আনা যাবে না, কিন্তু সেই পরিবারের পাশে থাকার অঙ্গীকার দিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী আমরা এসছি এবং সেই বার্তা আমরা পরিবারকে দিয়ে গেলাম। পরিবার কাঁদছে খুব স্বাভাবিকভাবেই, একমাত্র উপার্জন ক্ষমত ব্যক্তি তিনি আজকে চলে গিয়েছেন। এই মৃত্যুর দায় নিতে হবে বিজেপিকে, এই মৃত্যুর দায় নিতে হবে নির্বাচন কমিশনকে। বাকি
আমার স্বামী খবর দেখে দেখে এই দুর্ঘটনাটা ঘটিয়েছেন। ওনার বাবা মায়ের 2002 সালে লিস্টে নাম আছে। উনি বলতেন আমার বাবা মায়ের নাম আছে তো কী হয়েছে, আমার তো নাম নেই। এই জন্য আমার স্বামী আত্মহত্যা করেছেন। আমার তিনটে বাচ্চা আছে, আমার শ্বশুর শাশুড়ি, উনিই আমার পরিবার, উনিই দেখতেন আমার পুরো ফ্যামিলিটাকে।
আমার পাশে আছে এমপি, এমএলএ, মন্ত্রী সকলেই আছেন, দিদি আছেন, ওনারা আমার সাথ দিয়েছে যেন আমি যেন নিজের পায়ে যেন পুরো পরিবারটাকে নিয়ে দাঁড়াতে পারি। ওনারা কিছু সাহায্য করে গেছেন আমাকে, বললো এবারে ঘরের বন্দোবস্ত করব, আমাকে একটা চাকরি দেবে বললো, আমার বাচ্চাদের পড়াশোনার দায়িত্বটা নিয়েছেন ওনারা, এই বলে গেছেন ওনারা।
কিসের কাজ করতেন?
আমার স্বামী মাটি কাটা রাজমিস্ত্রির কাজ করতেন।
আচ্ছা, মানে
কেন্দ্রীয় সরকারের যে এরকম এই একটা সিদ্ধান্ত।
ওনারা, আমার স্বামী তো খালি বলতেন যে এসআইআর এসআইআর করে বাংলাদেশ নিয়ে যাচ্ছেন, এই এখানে হচ্ছে ওইখানে ঘটনা হচ্ছেন। উনি 24 ঘন্টা খবর দেখতেন, খবর দেখে দেখে মাথাটা ঘাবড়ে গিয়েছিল ওনার। এর জন্য দায়ী হবে বিজেপি সরকার। প্রতিটা এলাকায় এলাকায় মানুষের মানে আত্মহত্যা করার ইয়ে করেছেন। এইটা আমার স্বামীকে নিয়ে 8 জন হয়েছে।
নাম জিজ্ঞেস করুন।
আপনার নাম?
আমার নাম রেজিনা মাল।